রাজনৈতিকভাবে মানুষ যে মর্যাদা অর্জন করে, এটা কি টেকসই? কথা বলেন। 16 বছর দোর্দণ্ড প্রতাপে যারা দেশ শাসন করেছে তারা এখন কোথায়? অধিকাংশ জেলে, বাকিরা জঙ্গলে, ঠিক কিনা? আর বাকি যারা আছে আমরা তাদেরকে ক্ষমার সুযোগ করে দিয়েছি, এটাই সত্য না? কিন্তু যারা অত্যাচার করছে, নিপীড়ন করছে, দোর্দণ্ড প্রতাপে চলছে, আগে পিছিয়ে পুলিশ দৌড়াইছে, গাড়িতে ফ্ল্যাগ ছিল, ভিআইপি প্রোটোকল পাইছে, এই লোকগুলো এখন জেলখানায় যায় আর আসে হ্যান্ডকাপ করে, ঠিক কিনা? তো যে সম্মানটা তারা জোর করে আদায় করছে, এটা কি টেকসই হয়েছে? কথা বলেন। কিন্তু যে ব্যক্তি ইমানদার হবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাকে স্থায়ী সম্মান দান করবে। এটা হচ্ছে ইজ্জত। তারপরে মানুষ চায় রহমত, দয়া। কি চায়? রহমত চান না? আল্লাহ বলেছেন, ইন্না রাহিবুম মিনাল মুহসিনিন, আই ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুত্তাকিন। যারা ঈমান আনার পর আল্লাহকে ভয় করে তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে, আল্লাহর রহমত তাদের সবচেয়ে কাছে। তো প্রথম কি? আরে ভাই, আমি কি কবরস্থানে না মাহফিলে? তোমাদের ভাবসাবে এরকম কেন? কথা বলতে হবে তো। প্রথম কি? ইজ্জত, এটা তাকওয়ার পথে। 2 নাম্বার হচ্ছে রাহমাত, এটাও তাকওয়ার পথে। 3 নাম্বার হচ্ছে কুওয়াত, শক্তি, এটাও আল্লাহর পক্ষ থেকে মুত্তাকিদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হীনবল হয়ো না, নিরাশ হয়ো না, চিন্তা করো না। যারা তোমরা যদি ইমানদার হতে পারো, সমস্ত অপশক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয়ী করবে। তাহলে চারটা জিনিসের তিনটা শুনলাম, ইজ্জত, রাহমাত, কুওয়াত। 4 নাম্বার হচ্ছে দৌলত। সুবহানাল্লাহ। আল্লাহ মুত্তাকিদেরকে সম্মানজনক রিজিক দেন এমন জায়গা থেকে যা সে চিন্তা করতে পারে না। কথা বলেন। আপনারা এখানে অনেক লোক আছেন, আপনাদের কামাই যতটুকু কামাই আছে, এলাকার কোনো চোর থাকতে পারে যার কামাই আপনার চেয়ে বেশি, কিন্তু তার রিজিক আর আপনার রিজিক কি এক? আপনারটা কম হলেও সম্মানের পথে, আর তারটা হচ্ছে চুরির পথে বা দুর্নীতির পথে। কথা বলে।
আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদেরকে দৌলত দেন এমন ভাবে যা সে চিন্তা করতে পারে না। আমি আপনাদেরকে বুখারী শরীফ থেকে একটি হাদিস শোনাচ্ছি, যা ইবনু কাসিরে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী ছিলেন আউফ ইবনু মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা মনে থাকবে? আউফ ইবনু মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী। ওনার একটাই সন্তান ছিল। কাফেররা ওনার সন্তানকে নিয়ে বন্দী করে ফেলছে। পরিবারে একজন সন্তান হারায় গেলে বাপ মার কষ্ট কেমন? সাহাবী ও সাহাবীর স্ত্রী অঝোর ধারায় কান্না করতে লাগলেন। সাহাবীর স্ত্রী বললেন, কান্নাকাটি না করে আল্লাহর হাবিবের কদমে যাও, একটা সমাধান পাবা। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। বুক ভরা দুঃখ আর চক্ষু ভরা পানি নিয়ে আউফ ইবনে মালিক আল আশজাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে এসে উপস্থিত হলেন। সন্তান হারানোর বেদনার কথা বললেন। আল্লাহর হাবিব তাকে নসিহত করলেন, ইত্তাকিল্লাহ ওয়াসবির, তুমি আল্লাহকে ভয় করো, ধৈর্য ধারণ করো। ওয়া আমুরুকা ওয়া ইয়াহা আন তাস্তাকসিরা মিন কাওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি তোমাকেও তোমার স্ত্রীকে আদেশ করছি সন্তান হারানোর বিপদ থেকে বাঁচার জন্য বেশি বেশি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আমলটা করবেন। এই আমলটাকে বলা হয়েছে কানজুম মিন কুনুজিল জান্নাহ। আপনি যদি খুব বেশি পড়েন, পাহাড় সমান বিপদ পানির মতো নরম হয়ে যাবে। সাহাবী চোখের পানি মুছতে মুছতে বাড়ি আসছেন। স্ত্রী জিজ্ঞেস করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে কি সমাধান দিছেন? সাহাবী বললেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারানি ওয়া ইয়াকে আন নাস্তাকসিরা মিন কাওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর হাবিব তোমাকে ও আমাকে নির্দেশ করেছেন সন্তান হারানোর বিপদ থেকে বাঁচার জন্য আমরা যেন খুব বেশি বেশি এই দোয়াটা পড়ি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সাহাবী আল্লাহকে ভয় করলো, আল্লাহর উপর ভরসা রাখলো, দোয়া পড়তে লাগলো। সাহাবী তার কাজ শুরু করলো, আর আল্লাহ জিম্মা নিলেন তার সন্তানকে মুক্ত করার। হাদিস সাক্ষ্য দেয়, মুশরিকরা যেখানে তাকে বন্দী করে রেখেছিল সাহাবীর সন্তানকে, আল্লাহ তাআলা তাদের মনোযোগকে ঘুরায় দিলেন, হাত পায়ের রশির বাঁধন ঢিলা করে দিলেন। সাহাবীর ছেলে উন্মুক্ত হয়ে মুক্ত হয়ে হাঁটতে লাগলো। কিছু দূর যাওয়ার পর চিন্তা করলো, বাড়িতে কি আছে না আছে, খাবো যে কি, আমি তো এতদিন বন্দী ছিলাম, বাপ মাই বা কি খাবে। সে দেখলো চারণ ভূমিতে কাফেরদের হাজার হাজার বকরি। বকরিগুলোর পিছনে যে বলল, তোমরা আমার সাথে বাড়ি আসো। হাদিস সাক্ষ্য দেয়, আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান তার বাবা মায়ের কোলে ফিরে আসলো, সঙ্গে কাফেরদের 4000 বকরি চলে আসলো বাড়িতে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে ঘোষণা করলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, বিপদের চরম মুহূর্তে তার পরিত্রাণের ব্যবস্থা আল্লাহ করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিকের বন্দোবস্ত করে দিবেন যা সে চিন্তাও করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি ঈমান ছাড়া আল্লাহকে ভয় করলে দুই পয়সার লাভ নাই। ঈমান আনার পরে যদি আল্লাহকে ভয় করে চলেন, আপনি মুত্তাকি। তখন আপনার দ্বারা গুনার কাজগুলো, কথা বলেন, হবে না। এটা তাকওয়া, আর আপনি হচ্ছেন মুত্তাকি। আল্লাহ তাআলা আপনাকে চারটা জিনিস দিবেন: রাহমাত, ইজ্জাত, নুসরাত, কুওয়াত, সাথে দৌলত। বলেন সুবহান। এটা চান? তাহলে আল্লাহকে ভয় করতে হবে। যে আল্লাহকে হৃদয় থেকে ভয় পায় সে কি দুর্নীতি করবে? চুরি, খাদ্যে ভেজাল, পরীক্ষায় নকল, পরের সম্পদ হরণ, নামাজ ছাড়বে, জেনা করবে, ব্যভিচার করবে? আইন দিয়া আর সংস্কারের মাধ্যমে ব্যক্তি, জাতীয় দেশকে ঠিক করা যায় না। মানুষকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলতে হলে তাকওয়া বা আল্লাহর ভয়, এটার কোনো বিকল্প নাই। এটাই মানুষকে আল্লাহওয়ালা বানায়, বুজুর্গ বানায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হতে বংশ লাগে, টাকা লাগে, পয়সা লাগে, কিচ্ছু লাগে না। দুইটা জিনিস লাগে, ইমান আর তাকওয়া। কি লাগে? ইমান আর। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, জেনে রেখো, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তারা কারা? আল্লাহর ওলি হইতে কি পীর সাহেব হইতে হবে? খানকা লাগবে? মুরিদ লাগবে? খিচুড়ির ডেকচি লাগবে? আল্লাহ পরের আয়াতে বলতেছেন,
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
যারা ঈমান এনেছে আর হৃদয় থেকে ভয় করে আল্লাহকে, মুত্তাকি হয়ে গেছে, তাদের প্রত্যেকেই আল্লাহর ওলি হয়ে গেছে। আমরা মনে করি পীর সাহেবরাই ওলি। কথা বল, বিষয়টা এরকম। প্রত্যেক উম্মত, উম্মতে মুহাম্মাদি প্রত্যেকেই আল্লাহর ওলি হতে পারে যদি সে ইমানের সাথে তাকওয়ার পুঁজিটা অর্জন করতে পারে। ঠিক কিনা? আমরা আল্লাহকে ভয় করব? আল্লাহর ভয় করলে চুরি করা যায়, সুদ খাওয়া যায়, খারাপ কাজ করা যায়? আল্লাহর ভয়, তাকওয়া ভিত্তিক জীবন যাপন করতে হবে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে, সব জায়গায়।